এগারো নং মধ্য jaflong কর্তৃক আয়োজিত ঐতিহ্যবাহী jaflong চা বাগান রক্ষা করার জন্য আজকের এই বিশাল মানববন্ধন।
আমরা সকলকে আজকের এই মানববন্ধনে সকলকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য উদারতভাবে আহ্বান জানাচ্ছি।
এতে উপস্থিত ছিল বাগান কর্তৃপক্ষ এবং এগারো নং মধ্য jaflong এর সচেতন নাগরিক ও গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং উপস্থিত ছিলেন তিন নং পূর্ব jaflong ইউনিয়নের বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সচেতন নাগরিক সহ সর্বসাধারণ জনগণ। আজকের এই মানববন্ধনে উপস্থিত ছিল মমিনপুর নবজাগরণ সমাজ কল্যাণ সংগঠনের সভাপতি মোহাম্মদ রমজান সাদাফ ও সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ সহ সকল সদস্যবৃন্দ। মানববন্ধনের উদ্দেশ্য ছিল ঐতিহ্যবাহী jaflong চা বাগান বালু খেকোদের হাত থেকে রক্ষা করার জন্য। মানববন্ধনে বিশিষ্ট ব্যক্তিবর্গদের বক্তব্যের সাথে একমত পোষণ করে বাগান কর্তৃপক্ষ বক্তব্য দেন। বক্তব্যে বলেন, এই ঐতিহ্যবাহী চা বাগান শুধু সৌন্দর্য বর্ধনই করছে না, বরং jaflong ব্রিজের এপারের প্রতিটা গ্রাম ও হাট বাজারকে রক্ষা করছে। তাই সর্বসাধারণের কাছে অনুরোধ করেন, সবাই ঐতিহ্যবাহী চা বাগানটি রক্ষা করতে বাগান পাড়ের বালু উত্তোলন বন্ধ রাখুন। এই ঐতিহ্যবাহী jaflong চা বাগান রক্ষা করা শুধু বাগান কর্তৃপক্ষ কিংবা সরকারের নয়, এই দায়িত্ব জাফলংবাসীর।
সুনাম কুড়িয়ে আসছে, সেই সাথে আমাদের সবুজে ঘেরা অপূর্ব সুন্দর এই মমিনপুর গ্রামটিকেও রক্ষা করে আসছে।
তাই সর্বসাধারণের কাছে অনুরোধ করেন বাগানটি বালু খেকোদের হাত থেকে রক্ষা করার জন্য।
সেহেতু মমিনপুর গ্রামবাসীদের।
মমিনপুর নবজাগরণ সমাজ কল্যাণ সংগঠনের সভাপতি মোহাম্মদ রমজান সাদাফ ও সংগঠনের সকল সদস্যবৃন্দ আজকের এই ঐতিহ্যবাহী jaflong চা বাগান বাংলাদেশের ঐতিহ্যবাহী এই
আমরা সকলকে আজকের এই মানববন্ধনে সকলকে বিশেষ অতিথির আসন গ্রহণ করার জন্য উদারতভাবে আহ্বান জানাচ্ছি।
মানববন্ধন করা হয়েছে তাতে একমত পোষণ করে বলেন।
jaflong চা বাগানটি বছরের পর বছর সুনাম কুড়িয়ে আসছে, সেই সাথে আমাদের সবুজে ঘেরা অপূর্ব সুন্দর এই মমিনপুর গ্রামটিকেও রক্ষা করে আসছে। সেহেতু মমিনপুর গ্রামবাসীরও দায়িত্ব এই ঐতিহ্যবাহী jaflong চা বাগানটিকে রক্ষা করা। তাই মমিনপুর নবজাগরণ সমাজ কল্যাণ সংগঠনের সভাপতি মোহাম্মদ রমজান সাদাফ অনুরোধ করেন, মমিনপুর গ্রামের সর্বসাধারণকে সবাই যেন নিজের দায়িত্বে বালু উত্তোলন বন্ধ রাখেন এবং বালু খেকোদের হাত থেকে এই ঐতিহ্যবাহী jaflong চা বাগানটি রক্ষা করতে এগিয়ে আসেন।
আমরা সকলকে।